এই ভিডিওটায় কিছু ডিফারেন্ট তো নিশ্চয়ই হবে।
আপনারা আপনাদের লাইফেও অনেক ভ্যারাইটি কচ্ছপ দেখে থাকবেন, কিন্তু এই কচ্ছপ কেউ দেখেনি।
এই সামনে দেখতে পাচ্ছি কচ্ছপ। এসেই দেখা মিলল একটা হরিণের, আমাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। এই দুটো বাঘকে একটা ফ্রেমে ধরতে পেরেছি।
এতক্ষণে সবাই নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও আর আমাদের সাথে থেকো।
গুড মর্নিং, সকাল হয়ে গেছে। রাতে খাওয়া দাওয়ার পর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল উঠতে হয়েছে। আজকে ট্রিপের অনেকটা পার্ট আজকেই, মানে মেন ট্রিপের পার্টটাই আজকে দেখাবো সব কিছুই আপনাদের। তার আগে একটু ভিউটা দেখাই সকালে আমাদের এই হোমস্টে থেকে। চারপাশটা দেখছেন, ধান ক্ষেত, কুয়াশা জমে আছে, দারুণ লাগছে, ঠান্ডাও লাগছে। আমাদের রুমটা একতলায়, আমি দোতলায় এসে এটা তুলছি ব্যালকনি থেকে, দারুণ ভিউ। এই বাইরে থেকে হোমস্টেটা, বিভিন্ন ফুল গাছ, এখানে ফুলকপি, এগুলো সব এখানেই তৈরি হয়। সর্ষে ফুল। হোমস্টে দিয়ে বেরোনোর রাস্তা এটা, পাখিরালয় ঘাট অবধি যাওয়ার চারপাশটা অ্যাকচুয়াল গ্রাম। সকালবেলা দারুণ লাগছে,
অনেকদিন পর এত সুন্দর মনোরম জায়গা।
ভালো লাগছে।
কলকাতার যে একটা অস্বস্তি পলিউশন, সেটা যেন এখানে কিছুই নেই। খুবই সুন্দর লাগছে। ফ্যাসা মাছ,
জেটিতে এসে দেখা মিলল টাটকা মাছের।
টাটকা ফ্যাসা মাছ, এটা সিলভার কাপ, এটা পোনা মাছ, এখনো জ্যান্ত।
শুরু হয়ে গেল দ্বিতীয় দিনের জার্নি।
চারদিকটা পুরো কুয়াশা আচ্ছন্ন, বেশি কিছু এখনো ভিউ দেখা যাচ্ছে না সাইডের।
আজকের আমাদের ফার্স্ট ডেস্টিনেশন সজনেখালি। ঢোকার মুখেই দেখা মিলল একটা বাঁদরের ফ্যামিলি, আর সেটা দেখে আমার মেয়ে আরো খুশি হয়ে গেছে। কে রে ওগুলো?
আছেন প্রত্যেককে সুন্দরবন টাইগার রিজার্ভের তরফ থেকে আমার আন্তরিক অভিনন্দন। আমি সুজিত, আজকের আপনাদের গাইড বন্ধু। তো আমরা আছি এখন সজনেখালি। এটা একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা ইউনেস্কো, সারা পৃথিবীর একটা সম্পদ। আপনারা আপনাদের লাইফেও অনেক ভ্যারাইটি কচ্ছপ দেখে থাকবেন, কিন্তু এই কচ্ছপ কেউই দেখেনি।
এই সামনে দেখতে পাচ্ছি কচ্ছপ, এই আর একটা আছে এখানে। এই এসে গেছি সজনেখালির ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের উপর থেকে ভিউটা, নোনা জলের মাঝে এই পার্টগুলো মিষ্টি জল আছে। এখানে বিভিন্ন পশু পাখিরা আসে জল খেতে, তাতে যদি দেখা যায়। আপাতত কিছু দেখা মিললো না, দেখা যাক।
সজনেখালি থেকে লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে চলে এলো নান, চানা আর একটা করে মোয়া। এটাই আজকের ব্রেকফাস্ট।
আজকে ওয়েদারটা প্রচন্ড ঠান্ডা, সকাল থেকে আমি রোদের দেখা পাইনি এখনো। আর আমরা এখন ঢুকে পড়েছি বনবিবি ভাড়ানি। এটা একটা ছোট খাড়ি, একদম কাছাকাছি দুদিকে জঙ্গল, এবং এখানে বাঘ দেখার চান্সটা সবচেয়ে বেশি।
চারিপাশে বিভিন্ন শ্বাসমূল দেখা যাচ্ছে। আর এই গাছগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে হেতাল গাছ। এটা বাঘেদের সবচেয়ে প্রিয় থাকার জায়গা। যদি এখানে কিছু দেখা যায়, দেখা যাক।
জঙ্গলের একদম পাশ দিয়ে যাচ্ছি আমরা।
বোটে সকলেরই চোখ দুপাশে জঙ্গলের দিকে তাক করে, যদি সেখান থেকে কিছু দেখা যায়।
এই ভিডিওটায় কিছু ডিফারেন্ট তো নিশ্চয়ই হবে। এখানে আমরা সজনেখালি ঘুরেছি, সুধন্যখালি বা অন্যান্য ওয়াচ টাওয়ার গুলো অতটা ঘুরবো না, খাঁড়ির মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করব, জঙ্গলের পাশে থাকার চেষ্টা করব, যতটা সম্ভব জঙ্গল কভার করব।
এই বাঘ কেমন করে?
হালুম।
আর তুই কি বাঘ দেখতে পেলি?
বল বল বাঘের পায়ের ছাপ দেখেছি।
কটা বাঘ দেখলি? দেখা মিলল একটা ছোট বকের।
বোটে সকলের জন্য চলে এলো গরম গরম আমোদি মাছের ফ্রাই।
সুন্দরবনের জঙ্গল দেখতে দেখতে দারুণ উপভোগ করছি, ভাবতেই পারিনি এরকম সুন্দর উপভোগ করতে পারবো।
এসে গেছি Dobaki camp, Dobaki canopy walk. এটাই বেশ ভিড়। এসেই দেখা মিলল একটা হরিণের, আমাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে ও। সেই ক্যানোপি ওয়াক, যেখানে আমরা থাকবো খাঁচার ভেতরে আর জীবজন্তুরা ঘুরে বেড়াবে বাইরে। দারুণ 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 জায়গা। দেখতে পেলাম এখানে বাঘের পায়ের ছাপ। বাঘ দেখা যায়নি, ছাপ দেখেই স্বাদ মেটাও।
প্রচুর কাঁকড়া আছে এখানে, দেখা যাচ্ছে খালি চোখে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে কাঁকড়া। আমরা এই ক্যানোপি ওয়াকটা থেকে হেঁটে এলাম। চারিদিকে গভীর জঙ্গল, আর এই যে ক্যানোপিটা, মা বনদেবী, সুন্দর মন্দির। এগিয়ে চলি আমরা।
দোবাঁকির ক্যানোপি ওয়াক করে বোটে ফিরতেই এসে গেল লাঞ্চ। ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ভাত, লেবু। ডালের পর চলে এলো সর্ষে পাবদা, আর এলো ভেটকি মাছের কালিয়া। আমি পাবদা খাই না বলে দু পিস ভেটকি আমাকে দিয়েছে। এলাহি আয়োজন, এলাহি। কেমন খাওয়া দাওয়া লাগছে?
খুব সুন্দর খাওয়া দাওয়া হচ্ছে।
পাবদা মাছটা তো খুব ভালোই খেলাম, বাট ভেটকি খাচ্ছি, ভেটকিটা খেয়ে দেখি কেমন লাগছে। তবে এখানকার অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর, রান্নাও খুব ভালো। পরপর পরপর খাবার চলেইছে, সকাল থেকে এক নাগাড়ে চলছে খাবার, খাবার আর শেষ হচ্ছে না। খেতেই ফার্স্ট ফার্স্ট ব্যাচে তো খেতেই বসতে পারলাম না, এত পেটে জায়গা ছিল না, আমোদি মাছ এত খেয়ে নিয়েছি, সেকেন্ড ব্যাচে বসে খাচ্ছি।
নেমে গেছি ঝড়খালি ফেরিঘাটে, ঢুকে পড়েছি এবং এখানে বাচ্চাদের অ্যামিউজমেন্ট ফার্স্টেই। এই গাছটা রাধাচূড়া, এরকম অন্যান্য আরো গাছ পাবো আমরা। দেখা মিলল একটা ময়ূর, সুন্দর খাঁচায় রাখা, আরো এরকম অনেক খাঁচা আছে, দেখা যাক। এখানে আরেকজন দাঁড়িয়ে আছেন। ওই দেখা যাচ্ছে একটা কুমির রোদ পোহাচ্ছে, দেখা যাচ্ছে আর একটা কুমির হাঁ করে আছে। এই যে এই একটা বাঘের দর্শন পেলাম সুন্দরবনে এসে এই প্রথম। খোলা নয়, বদ্ধ জায়গা, যাই হোক তাও দর্শন পাওয়াটাই ইম্পর্টেন্ট। এই দুটো বাঘকে একটা ফ্রেমে ধরতে পেরেছি, এ এক বিরাট সাফল্য। সুন্দরবনে এসে দুটো বাঘকে একটা ফ্রেমে ধরতে পারা বিরাট ব্যাপার। আর ঠিক তার পাশেই দেখুন একটা কুমির এইখানে শুয়ে আছে আবার হাঁ করে। ফাইনালি বাঘ দেখতে পেলে সুন্দরবনে এসে।
হ্যাঁ, দেখা হলো বাঘ।
আর একটা বাঘ হাঁটছিল, এখন বসে পড়লো, রেস্ট নিচ্ছে।
ব্যাঘ্র প্রকল্প ছেড়ে আমরা বেরিয়ে গেলাম আবার বোটে করে। দেখলাম সূর্যও আমাদের সাথে আস্তে আস্তে ঢলে পড়ছে, বিকেল হয়ে আসছে, বেশ সুন্দর লাগছে ওয়েদারটা। এবার হোটেলের দিকে ফেরার পালা।
পাখিরালয়তে নেমে এখন এসেছি পাখিরালয় টাইগার মোড়, এখানেই মার্কেট। হোটেলে আসতেই ডিনার শুরু। ডিনারের মেনুতে ফ্রাইড রাইস গরম গরম, স্যালাড, ফুলকপির তরকারি, ভেজ খেলে পনিরও আছে, আর এই গরম গরম চিলি চিকেন। আজকের মেনুতে এটাই। ফ্রাইড রাইস চিলি চিকেন দিয়ে স্টার্ট করছি। খাচ্ছ তো? কেন?
গরম গরম ধোঁয়া উঠছে আজকে। Good morning. আজ ট্রিপের শেষ দিন, পেছনের রিসর্ট ছেড়ে বেরিয়ে যাচ্ছি আমরা। পরিযায়ী হোমস্টে থেকে বেরিয়ে গেলাম। আজকে বোটে সব লাগেজ ফ্যাগেজ নিয়ে একদম উঠে যাব এবং একদম মাঝখানে যা সাইট সিন আছে করে ক্যানিংয়ের ড্রপ।
আজকের মেনুতে মাছের সাথে সাথে চিকেনও থাকবে, বুঝে গেলাম প্রস্তুতি চলছে।
এসে গেছে গরম গরম লুচি, ছোলার ডাল আর ডিম সেদ্ধ। বোটে ওঠার পরই চলছে খাওয়া দাওয়া। ব্রেকফাস্টের পর জঙ্গলের পথ ধরে এগিয়ে চলেছি। আমরা এখন যাব লোকনাথ মন্দির। বোটেই পাওয়া যাচ্ছে এই বিসলেরির বোতল করে টাটকা মধু। এসে পৌঁছলাম আমরা লোকনাথ মন্দিরে। এই হচ্ছে মন্দিরে আসার রাস্তা। এইভাবে ধান ক্ষেতের মাঝখান দিয়ে আসতে হবে সবাইকে পায়ে হেঁটে।
ছেলে মারলে উল্টে পড়ে এমন মহাবীরে, চলতে গেলে কাঁপতে গেছি কেমন পালন রে। বলিতে পারি না তালপাতা তোমারই কথা, তুমি যেন মোর মনে দিয়ে না গে ব্যথা। তালপাতা হাতে ধরা মনে করো আমি তোমার স্বামী, প্রেম দুনিয়ায় থাকবো শুধু তুমি আর আমি। তালপাতা শিশিরে কি ধান হয়, বৃষ্টি না হলে দূরে থেকে কি প্রেম হয়, কাছে না এলে।
একজন ভদ্রলোক দেখি গল্প বলতে বলতে তালপাতার সেপাইগুলো বিক্রি করছে, দারুণ লাগলো।
তালপাতা লঞ্চের নোঙর আমি, তুমি হবে কাছে।
যথেষ্ট ভিড় আছে জায়গাটায়। আর এই হচ্ছে লোকনাথ বাবার মন্দির।
আমি সুন্দরবনে আঠারো বছর মাছ ধরেছি। দু হাজার বাইশ সালে পাঁচজন নৌকা নিয়ে মাছ ধরতে গেছি, হঠাৎ বিশাল একটা আকাশে মেঘ হয়। দু হাজার বাইশ সালে কোন সময়টা সেটা আমার ভালোভাবে মনে আছে, জগদ্ধাত্রী পুজোর সময়। যখনই মেঘ হয়েছে, ধুবনির খাল একটা খালে ঢুকে গেরাবি করেছি। আমার সেদিন খুবই গায়ে জ্বর, আমি ঘুমাচ্ছি। আমার যে আর যে সঙ্গীরা ছিল সাথীরা, ওরা চিৎকার চেঁচামেচি করে কিছুক্ষণ পরে আমার তখন ঘুম ভেঙে যায়। আমি শুয়ে শুয়ে ভাবি চিৎকার করছে কেন, বাঘ যে সত্তর ঘটনার মতো দাঁড়িয়ে আছে আমি জানি না। এই মা কাঁথাটা মুখ থেকে সরিয়েছি, বাঘ দাঁড়িয়েছে, বাঘের নিচে শুয়ে আছি। ধরে ফেলেছি পাঁজা করে, বলেছি মা গো বাঁচা, মাথা কামড় মেরেছে ফেটে গেছে গেরাটা।
মজা করে কাকে ধরে ফেলতো?
বাঘকে মা, আর বাঘকে দেখার সঙ্গে সঙ্গে মা পাঁজা করে ধরে ফেলেছি, আমার মাথা পুরো ফাটিয়ে দিয়েছে মা।
বাঘকে?
শুনে নিলাম একজন জেলের ভয়ঙ্কর জীবনের গল্প। যার সাথে হবে সেই বোঝে, তাকে যত সম্ভব সাহায্য করে আমরা আবার এগিয়ে চললাম। এদিকে বোটে আজকে লাঞ্চ শুরু হয়ে গেছে, ফার্স্ট ব্যাচও বসে গেছে, আমি সেকেন্ড ব্যাচে বসবো আজকে।
ট্রিপ শেষ হতে চললো, খাওয়া দাওয়ার এখনো কম নেই কিন্তু। ভাত, ডাল, আর আলু ভাজা, পোস্ত দেওয়া আছে। এটা দিয়ে আজকে লাঞ্চ শুরু হলো। দিয়েছে একটা জাম্বো সাইজের কাতলা মাছ, কাতলা মাছের পরে চিকেন কারি। টেস্ট আজকেও ভালো, হুম, যথেষ্ট ভালো।
ওই যে বাবা ফল।
ট্রিপ শেষ, ফিরে যাওয়ার পালা। ভালোই ঘোরা হলো কয়েকদিন। ঘোরা, বাঘ দেখা, সবচেয়ে বেশি মিস করবো তো আমি এই খাওয়া দাওয়াটা। খিদে না পাওয়ার আগে খাবার এনে দিচ্ছে, দারুণ খাওয়া দাওয়া।
এই কি রে?
কেমন লাগলো সব ট্রিপে?
ট্রিপটা তো খুবই ভালো লাগলো। এখন খুবই মনটা খারাপ হয়ে যাচ্ছে, নেমে যেতে হবে, কিছু তো করার নেই, কিছু তো করার নেই, আমাদের তো এইভাবেই চলতে হবে।
তোমার কেমন লাগলো?
ভালোই লাগলো, তিন দিন ভালোই ঘুরলাম, খেলাম দিলাম, রিল্যাক্স করলাম, জঙ্গল দেখলাম, বাঘ দেখলাম না জঙ্গলে, জঙ্গল দেখলাম, ভালোই লাগলো।
কেমন লাগলো?
কেমন লাগলো বলো?
বলো।
পৌঁছে গেলাম সোনাখালী ঘাটের কাছাকাছি। এখান থেকে অটো করে ক্যানিং, বাড়ির দিকে ফেরা। বেশ ভালো কাটলো কটা দিন। এই গোটা ট্রিপটাই পরিযায়ী ট্রাভেলস করে। সাঁইত্রিশশো টাকা করে আমাদের পার হেড লাগলো। এই থাকা, খাওয়া, বোটে ঘোরা, সব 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 কিছু মিলিয়ে। আপনাদেরও ভালো লাগলে ট্রিপটা করতে পারেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.